বরফে মোড়ানো চূড়ার অসীম সৌন্দর্য, আকাশ ছোঁয়া উচ্চতা আর রহস্যময় প্রাকৃতিক বৈচিত্র্যের এক অদ্বিতীয় নিদর্শন এই হিমালয়। এটি শুধুমাত্র পৃথিবীর সর্বোচ্চতম পর্বতমালাই নয়, বরং এটি মানুষের সাহসিকতা, ধর্মীয় আবেগ এবং প্রকৃতির অমোঘ শক্তির প্রতীক। এই ভিডিওটিতে আমরা জানব হিমালয়ের সৃষ্টি রহস্য, এর পরিবেশগত গুরুত্ব এবং অনন্য ভূপ্রকৃতি সম্পর্কে। চলুন শুরু করি এই প্রকৃতি বিস্ময়ের মায়াবী ভ্রমণ। ভৌতকীয় পাত সঞ্চালন তত্ত্ব অনুসারে ঘূর্ণয়ন গতির কারণে পৃথিবীর পৃষ্ঠভাগে অবস্থিত মহাদেশসমূহ অনবরত ধীরে ধীরে এক স্থান থেকে অন্য স্থানে সরে যাচ্ছে। ভারতীয় উপমহাদেশের প্লেটটি একসময় ছিল মহাসাগরের মাঝখানে। কয়েক কোটি বছরে এটি উত্তর দিকে সরে গিয়ে এশীয় প্লেটের তিব্বতের সাথে মিশে যায়। দুই মহাদেশীয় পার্শ্বচাপের ফলে ভূপৃষ্ঠ ভাঁজ হয়ে দুমড়ে মুচড়ে উপরের দিকে উঠে যায় আর সৃষ্টি হয় হিমালয়। এ প্রক্রিয়া এখনও চলছে। প্রতি বছর প্রায় 2 মিলিমিটার করে উঁচু হচ্ছে হিমালয়। হিমালয় নামটি এসেছে সংস্কৃত শব্দ থেকে। হিম অর্থ তুষার আর আলয় মানে আবাস, অর্থাৎ হিমালয় মানে তুষারের আবাস। এর সবচেয়ে উঁচু চূড়াগুলো সবসময় তুষার দিয়ে ঢাকা থাকে, হয়তো এই কারণেই এমন নাম হয়েছে। পাহাড়ের চেয়ে উঁচু শৃঙ্গকে বলা হয় পর্বত, আর অনেকগুলো পর্বত একসঙ্গে থাকলে সেগুলোকে বলা হয় পর্বতমালা। হিমালয় এমনই একটি পর্বতমালা। মোটামুটি 66টি পর্বত রয়েছে এই রেঞ্জে। এই পর্বত শ্রেণী পাকিস্তান থেকে শুরু করে তিব্বত ও ভারতের সীমান্ত বরাবর নেপাল, ভুটান হয়ে মায়ানমার, চীন সীমান্ত পর্যন্ত বিস্তৃত। এটি পশ্চিম থেকে পূর্বে 2400 কিলোমিটার ও প্রস্থে প্রায় 400 কিলোমিটার জুড়ে বিস্তৃত। পর্বতমালাটি চন্দ্রাকৃতির প্রাচীরের মতো দক্ষিণ এশীয় সমভূমিকে তিব্বতীয় মালভূমি থেকে পৃথক করেছে। এই পর্বতশ্রেণী অত্যন্ত উঁচু হওয়ায় মেঘের ভেলা এর চূড়ায় আলিঙ্গন করে জলকণা ছড়িয়ে দেয়। উপরিভাগে অত্যন্ত ঠান্ডা হওয়ায় বৃষ্টির ধারা বরফ হয়ে জমে থাকে। সেই বরফ ধীরে ধীরে গলে পর্বতের গা বেয়ে নেমে আসে অমীয় ধারা, যা সৃষ্টি করে নদী। হিমালয় থেকে নেমে আসা নদীগুলোই ভারত, পাকিস্তান, বাংলাদেশের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে সাগরে গিয়ে মিলিত হয়েছে। ভারতবর্ষের প্রধান প্রধান কিছু নদী যেমন সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র হিমালয়ের বিভিন্ন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। আর এই নদীগুলোকে ঘিরে গড়ে উঠেছে এই দেশগুলোর প্রাচীন সব সভ্যতা।
বিশ্বের সুউচ্চ শৃঙ্গের মধ্যে বেশিরভাগই রয়েছে হিমালয়ে। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশ্রেণীর নাম আসলেই বলতে হয় মাউন্ট এভারেস্টের নাম, যা হিমালয়ের নেপাল রেঞ্জে অবস্থিত। এর উচ্চতা ৮,৮৪৮ মিটার, মানে সমুদ্র সমতল থেকে প্রায় ৯ কিলোমিটার উঁচু। ১৯ শতকের মাঝামাঝি পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে কাঞ্চনজঙ্ঘাকেই বিবেচনা করা হতো। ১৯৫২ সালে সার্বিয়ার রাধানাথ শিকদার লক্ষ্য করেন যে শৃঙ্গ গৌরীশঙ্করের উচ্চতা কাঞ্চনজঙ্ঘার চেয়েও বেশি। তৎকালীন ব্রিটিশ ভারতের সার্ভেয়ার জেনারেল অ্যান্ড্রিউ স্কোয়াটুহাউ তা পরিমাপ করে ১৮৬৬ সালে আনুষ্ঠানিকভাবে জানান যে গৌরীশঙ্করই পৃথিবীর সর্বোচ্চতম চূড়া। সে সময় গৌরীশঙ্করকে বিভিন্ন নামে ডাকা হতো এবং রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটির পূর্বসূরি জর্জ এভারেস্টের নাম অনুসারে বিশ্বের সর্বোচ্চতম এই শৃঙ্গের নাম রাখেন এভারেস্ট। সনাতন ধর্মীয় পুরাণ অনুসারে হিমালয় হল দেবতা হিমবত, যিনি সমস্ত পর্বতের রাজা এবং দেবী পার্বতীর পিতা। হিমালয়ের অনেক শৃঙ্গ হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের পবিত্র পর্বত হিসাবে বিবেচিত। এর মধ্যে কয়েকটি কাঞ্চনজঙ্ঘা, নন্দাদেবী, অন্নপূর্ণা এবং কৈলাস। এই পর্বতশ্রেণীতে রয়েছে পবিত্র হ্রদ মানস সরোবর, এর পারেই রয়েছে পবিত্র কৈলাস পর্বত। হিন্দু পুরাণ অনুসারে কৈলাস হল শিবের আবাসস্থল। শৃঙ্গটি অত্যন্ত দুর্গম ও রহস্যময় প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে এটিতে আরোহণ নিষিদ্ধ। সনাতন ধর্মীয় সবচেয়ে পবিত্র তীর্থস্থানগুলোর মধ্যে দুটি হল পশুপতিনাথ এবং মুক্তিনাথ তীর্থ, যা এই হিমালয়ে অবস্থিত। তাছাড়াও রয়েছে পবিত্র গঙ্গা নদীর উৎস গঙ্গোত্রী, যমুনা নদীর উৎস যমুনোত্রী এবং বদ্রীনাথ ও কেদারনাথ তীর্থস্থান। জৈন ধর্মে হিমালয় পর্বতমালার অষ্টপদ পর্বত বা কৈলাস একটি পবিত্র স্থান, যেখানে প্রথম জৈন তীর্থঙ্কর ঋষভনাথ মোক্ষ লাভ করেছিলেন। বৌদ্ধ ধর্ম মতে ভুটানে অবস্থিত হিমালয়ের পারো তাক্তসাং অতি পবিত্র স্থান, যেখানে বৌদ্ধ ধর্মের সূচনা হয়েছিল। হিমালয়ে রয়েছে অসংখ্য ঔষধি উদ্ভিদ। কাশি, ব্রঙ্কাইটিস থেকে শুরু করে সর্পদংশনের ঔষধি পর্যন্ত আহরণ করা হয় হিমালয় থেকে। পৌরাণিক কাহিনী রামায়ণ অনুসারে রাম রাবণের যুদ্ধে সর্পবাণে লক্ষ্মণ আহত হলে বৈদ্যের পরামর্শে হনুমান বিশল্যকরণী লতা আহরণ করেছিলেন হিমালয়ের দ্রোণগিরি পর্বত থেকে, আর সেই লতার সঞ্জীবনী রসে লক্ষ্মণ সুস্থ হয়ে ওঠে। এমনই অনেক রোমাঞ্চকর প্রকৃতি, জীববৈচিত্র্য আর মানুষের উঁচু শৃঙ্গজয়ের নেশা হিমালয়কে করেছে অনন্য। হিমালয় শুধুমাত্র একটি পর্বতমালা নয়, এটি প্রকৃতির অসীম শক্তি, সৌন্দর্য এবং আধ্যাত্মিকতার প্রতীক। হিমালয় আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি আমাদের সত্যিকারের বন্ধু এবং প্রতিনিয়ত এর সংরক্ষণে আমাদের দায়িত্ব পালন করা উচিত।
প্রিয় ভিউয়ার, এই ভিডিওটিতে আমাদের সাথে হিমালয়ের এই অসাধারণ জগতে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। প্রকৃতির এরকম বিস্ময় নিয়ে আরও জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। ভালো থাকুন, ভালো রাখুন।